40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে ফরজ নামাজ পড়তে পারবে, তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়।
40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে ফরজ নামাজ পড়তে পারবে, তাদেরকে বিশেষ।
এশারের নামাজের পরে নফলের জন্য দাঁড়িয়েছেন, 2 রাকাত নামাজ এখনো শেষ হয় নাই, বিলাল তাহাজ্জুদের আজান দেওয়া শুরু করে দিছেন।
নফলের জন্য দাঁড়িয়েছেন, 2 রাকাত নামাজ এখনো শেষ হয় নাই, বিলাল তাহাজ্জুদের আযান দেওয়া
তাড়াতাড়ি করে দুই দিকে সালাম ফিরে আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া বলে, আল্লাহ তুমি রাত্রটাকে কেন এত ছোট বানাইলা?
তাড়াতাড়ি করে সালাম ফিরে আল্লাহ হাত উঠাইয়া বলে, তুমি রাত্রটাকে কেন এত ছোট বানাইলা?
আমি ফাতেমা, নবীর কন্যা ফাতেমা, দুইটা রাকাত নামাজ মনটা ভইরা পড়তে পারলাম না।
আমি ফাতেমা, নবীর কন্যা ফাতেমা, দুইটা রাকাত নামাজ মনটা ভইরা পড়তে পারলাম।
আমরা নামাজ পড়ি, আমাদের নামাজের কি হালত?
আমরা নামাজ পড়ি, আমাদের নামাজের কি হালত?
আমরা নামাজে দাঁড়াইলে ইমাম সাহেবের ক্যারেক্টার যদি এত লম্বা হয়, বিরক্ত আসে যায় যে হুজুরের তো কোনো কাম নাই, সারাদিন রুমের মধ্যে শুয়া থাকে, এই জন্য নামাজে ক্যারেক্টার লম্বা লইছে।
আমরা নামাজে দাঁড়াইলে ইমাম সাহেবের ক্যারেক্টার যদি এত লম্বা হয়, বিরক্ত আসে যায় যে হুজুরের তো কোনো কাম নাই, সারাদিন শুয়ে থাকে, এই জন্য নামাজের ক্যারেক্টার লম্বা লইছে।
আমরা নামাজ কিছু মানুষ পড়ি থেকে পড়ি থেকে যে নামাজ পড়তে হবে, ভিতরে মসজিদে জামাত চলছে, আমি যদি বসে বসে চায়ের দোকানে, ইউসুফ মিয়ার দোকানে যদি আমি বসে বসে চা খাই, আমাকে বলবে মুরব্বী ভিতরে নামাজ চলতেছে, আপনি চা খান, এই ভয়ে আইসা নামাজ পড়ি আসে না নাই?
আমরা নামাজ কিছু মানুষ পড়ি থেকে পড়ি নামাজ পড়তে হবে, ভিতরে মসজিদে জামাত চলছে, আমি যদি বসে বসে চায়ের দোকানে, ইউসুফ মিয়ার দোকানে যদি আমি বসে বসে চা খাই, আমাকে বলবো মুরব্বী ভিতরে নামাজ চলতেছে, আপনি চা খান, এই ভয়ে এসে নামাজ পড়ে আসে না।
বলে ঘরে যদি থাকি আমার বাচ্চারা বলবে মুরব্বী মসজিদে জামাত চলতেছে, আপনি ঘরে বসে বসে কি করেন, এই জন্য ঘর থেকে বের হয়ে চলে আসি।
বলে ঘরে যদি থাকি আমার বাচ্চারা বলবে মুরব্বী মসজিদে জামাত চলতেছে, আপনি ঘরে বসে বসে কি করেন, এই জন্য ঘর থেকে বের হয়ে চলে আসি।
আমাদের নামাজের মোহাব্বতে মসজিদে আসে এমন মুসল্লির সংখ্যা কিন্তু নিতান্তই কম, ঠিক না ঠিক?
আমাদের নামাজের মহাব্বতে মসজিদে আসে এমন মুসল্লির সংখ্যা কিন্তু নিতান্তই কম।
বলে নামাজের আগ্রহে সব সময় মুআল্লাকুম বিল মাসাজিদ, সব সময় মসজিদের সাথে রুটা আটকে থাকে, কলিজাটা বাঁধা থাকে, এমন মুসল্লির সংখ্যা কম।
নামাজের আগ্রহে সব সময় মুআল্লাকুম বিল মাসাজিদ, সব সময় মসজিদের সাথে রুটা আটকে থাকে, কলিজাটা বাঁধা থাকে, এমন মুসল্লির সংখ্যা কম।
বেশি সংখ্যক মুসল্লির অবস্থা হচ্ছে খারাপ দেখা যায়, বাহিরে থাকলে একটু মসজিদে যায় নামাজ পড়লে সবার সাথে মানুষ কেউ কিছু বলবে না, এই জন্য এসে নামাজ।
বেশি সংখ্যক মুসল্লির অবস্থা হচ্ছে খারাপ দেখা যায়, বাহিরে থাকলে মসজিদে যায় নামাজ পড়লে সবার সাথে মানুষ কেউ এই জন্য এসে নামাজ।
বলে মানুষ যখন নামাজের মজা পাবে, মুসল্লি যখন নামাজের স্বাদ পাবে, তখন তাকে কেউ মসজিদে ডেকে আনতে হবে না, সে সব সময় অপেক্ষায় থাকবে কখন নামাজের সময় হবে।
যখন নামাজের মজা পাবে, মুসল্লি যখন নামাজের স্বাদ পাবে, তখন তাকে ডেকে আনতে হবে না, সে সব সময় অপেক্ষায় থাকবে কখন নামাজের সময় হবে।
হযরত আম্মাজান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু, নবীজির কন্যা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
হযরত আম্মা জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু, নবীজির কন্যা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
ওনারা এমন ভাবে নামাজ পড়েছেন।
ওনারা এমন ভাবে নামাজ পড়েছেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন এশারের নামাজের পরে নফল নামাজের জন্য দাঁড়িয়েছেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন এশারের নামাজের পরে নফল নামাজের জন্য দাঁড়িয়েছেন।
এশারের নামাজের পরে নফলের জন্য দাঁড়িয়েছেন, 2 রাকাত নামাজ এখনো শেষ হয় নাই, বিলাল তাহাজ্জুদের আজান দেওয়া শুরু করে দিছেন।
এশারের নামাজের পরে নফলের জন্য দাঁড়িয়েছেন, 2 রাকাত নামাজ এখনো শেষ হয় নাই, বিলাল তাহাজ্জুদের আযান দেওয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সালাম ফিরে আল্লাহ হাত উঠাইয়া বলে,
তাড়াতাড়ি করে দুই দিকে সালাম ফিরে আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া বলে, আল্লাহ তুমি রাত্রটাকে কেন এত ছোট বানাইলা?
তুমি রাত্রটাকে কেন এত ছোট বানাইলা?
আমি ফাতেমা, নবীর কন্যা ফাতেমা, দুইটা রাকাত নামাজ মনটা ভইরা পড়তে পারলাম না।
আমি ফাতেমা, নবীর কন্যা ফাতেমা, দুইটা রাকাত নামাজ মনটা ভইরা পড়তে পারলাম।
কয় আল্লাহ রাত্রটাকে কেন এত ছোট বানাইলা?
আল্লাহ রাত্রটাকে কেন এত ছোট বানাইলা?
2 রাকাত নামাজও মনটা ভরে পড়তে পারলাম না।
2 রাকাত নামাজও মনটা ভরে পড়তে পারলাম না।
কি নামাজ, তারা কি নামাজে ছিল, আমরা কি নামাজি?
তারা কি নামাজ ছিল, আমরা কি নামাজ?
আবু হানিফা রহমতুল্লাহ আলাই 80 বছর বয়সে কাবার ঘরে ঢুকে, কাবার ভিতরে ঢুকে ডান পায়ের উপর ভর করে কোরআন শরীফের প্রথম 15 পারা, বাম পায়ের উপর ভর করে কোরআন শরীফের দ্বিতীয় 15 পারা, 2 রাকাত নামাজে পুরা কোরআন শরীফ খতম করে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তোমার ইবাদত তো করতে পারি নাই, রব্বে কায়নাত তোমার ইবাদত তো করতে পারি নাই, আল্লাহ তোমার ফিকহ শাস্ত্রের কিছু খেদমত করছি মাওলায়ে করিম, কিন্তু আমি তুমি যে কত বড় মহান মালিক তোমাকে চিনি, মাওলা তুমি আমার এই ছোট্ট খেদমতগুলোকে কবুল করো, তোমাকে যে আমি চিনি, তোমার যে মারেফত আমার মাঝে আছে, এই মারেফতের বরকতে আমার কোনো ইবাদত নাই, কিন্তু আমি একটু দিনের খেদমত করেছি, এই খেদমতগুলোকে তুমি কবুল করে নাও।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 80 বছর বয়সে কাবার ঘরে ঢুকে, কাবার ভিতরে ঢুকে ডান পায়ের উপর ভর করে কোরআন শরীফের প্রথম পারা, বাম পায়ের উপর ভর করে কোরআন শরীফের দ্বিতীয় পারা, 2 রাকাত নামাজে পুরা কোরআন শরীফ খতম করে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তোমার ইবাদত করতে পারি নাই, রব্বে কায়নাত তোমার ইবাদত তো করতে পারি নাই, আল্লাহ তোমার ফিকহ শাস্ত্রের কিছু খেদমত করছি মাওলায়ে কারীম, কিন্তু আমি কত বড় মহান মালিক তোমাকে চিনি, মাওলা তুমি আমার এই ছোট্ট খেদমতগুলোকে কবুল করো, তোমাকে যে আমি চিনি, তোমার যে মারেফত আমার মাঝে আছে, এই মারেফতের বরকতে আমার কোনো ইবাদত নাই, কিন্তু আমি একটু দিনের খেদমত করেছি, এই খেদমতগুলোকে তুমি কবুল করে নাও।
কয় কি, 2 রাকাত নামাজে 80 বছর বয়সে এক পায়ের উপর ভর করে পুরা কোরআন শরীফ খতম করে কয় কি, আল্লাহ খেদমত তো করতে পারলাম না, আল্লাহ ইবাদত তো করতে পারলাম না, তোমার যে শান তোমার ইবাদত করতে পারলাম না, তুমি তোমার যে মারেফত আছে এই জন্য আমার খেদমতগুলোকে কবুল করে নাও।
2 রাকাত নামাজে 80 বছর বয়সে এক পায়ের উপর ভর করে পুরা কোরআন শরীফ খতম করে কয় কি, আল্লাহ খেদমত তো করতে পারলাম না, আল্লাহ ইবাদত তো করতে পারলাম না, তোমার যে শান তোমার ইবাদত করতে পারলাম না, তুমি তোমার যে মারেফত আছে এই জন্য আমার খেদমতগুলোকে কবুল করে নাও।
আর আমাদের অবস্থা কোথায়, আমাদের অবস্থা কোথায়, আমরা কোথায় আছি?
আর আমাদের অবস্থা কোথায়, আমাদের অবস্থা কোথায়, আমরা কোথায় আছি?
আমরা একটু সুন্নত কেরাত নিলেও আমরা অনেকে কি হয়ে যাই, এত বড় বড় কেরাত নয়, হুজুরের আর কাম নাই, ঠিক না বে ঠিক?
আমরা একটু সুন্নত কেরাত দিলেও আমরা অনেক হয়ে যাই, এত বড় বড় কেরাত নয়, হুজুরের আর কাম নাই, ঠিক না বেঠিক?
এই জন্য ভাই নামাজের সাথে দিল লাগান, নামাজের সাথে যদি দিল লাগিয়ে দেন তাহলে আপনার ঠিকানা হবে জান্নাত।
এই জন্য ভাই নামাজের সাথে দিল লাগান, নামাজের সাথে যদি দিল লাগিয়ে দেন তাহলে আপনার ঠিকানা হবে জান্নাত।
আপনি যে 5 পুরস্কারের কথা কিতাবে আসছে, এক নম্বরে কি বললাম, রিজিকের সংকীর্ণতা দূর হয়ে যাবে, কবর আযাব দূর হয়ে যাবে, ডান হাতে আমলনামা পাওয়া যাবে, ফুলসিরাতের পুল বিজলির আকারে বিজলির গতিতে পার হয়ে যাবে, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে।
আপনি যে 5 পুরস্কারের কথা কিতাবে আসছে, এক নম্বরে কি বললাম, রিজিকের সংকীর্ণতা দূর হয়ে যাবে, কবর আযাব দূর হয়ে যাবে, ডান হাতে আমলনামা পাওয়া যাবে, পুলসিরাতের পুল বিজলির আকারে পার হয়ে যাবে, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে।
এই 5 পুরস্কার কাকে আল্লাহ দিবেন?
কাকে আল্লাহ দিবেন?
নামাজি ব্যক্তিকে। রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজি হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
নামাজি ব্যক্তিকে। রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজি হওয়ার তৌফিক দান করুন।
আরেকটা বিষয় হচ্ছে, ঘোষণা হচ্ছে, ইনশাআল্লাহ আমাদের যে ঈদগাহে মাহফিলটা হয়, আমাদের যে একটা বাৎসরিক মাহফিল হয়, ইনশাআল্লাহ সকলের পরামর্শ হচ্ছে এই বছরও হবে, চেষ্টা চলছে।
আরেকটা বিষয় হচ্ছে, ঘোষণা হচ্ছে ইনশাআল্লাহ আমাদের যে ঈদগাহে মাহফিলটা হয়, আমাদের যে একটা বাৎসরিক মাহফিল হয়, ইনশাআল্লাহ সকলের পরামর্শ হচ্ছে এই বছরও হবে, চেষ্টা চলছে।
তো এই মাহফিলে আমাদের এই মসজিদ এবং 2 মসজিদ, 3 মসজিদ, এই সকল মসজিদে যে সমস্ত মুসল্লিরা 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে ফরজ নামাজ পড়তে পারবে, তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে।
এই মাহফিলে আমাদের এই মসজিদ এবং 2 মসজিদ, 3 মসজিদ, এই সকল মসজিদে যে সমস্ত 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে ফরজ নামাজ পড়তে পারবে, তাদেরকে বিশেষ
কি করা হবে? এটা দুনিয়ার পুরস্কার।
করা হবে। এটা দুনিয়ার পুরস্কার।
যারা 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে 5 ওয়াক্ত নামাজ পড়বে, তাদের লিস্ট হবে, তাদেরকে কি করা হবে?
যারা 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে 5 ওয়াক্ত নামাজ পড়বে তাদের লিস্ট হবে, তাদেরকে কি করা হবে?
সম্মানিত করা হবে বিশেষভাবে।
সম্মানিত করা হবে বিশেষভাবে।
আর আখিরাতের সম্মান কি? আল্লাহ বলেন বারিয়াতুম মিনান নিফাক ওয়া বারিয়াতুম মিনান নার।
আখিরাতের সম্মান কি? আল্লাহ বলেন বারিয়াতুম মিনান নিফাক ওয়া বারিয়াতুম মিনান নার।
যেই বান্দা 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাকে পুরস্কার দিব দুইটা।
যে বান্দা 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে 5 ওয়াক্ত নামাজ পড়ে তাকে পুরস্কার দিব দুইটা।
এক নম্বর হচ্ছে পুরস্কার হচ্ছে বারিয়াতুম মিনান নিফাক, তার নাম আর মুনাফিকের লিস্টিতে থাকবে না।
এক নম্বর হচ্ছে পুরস্কার হচ্ছে বারিয়াতুম মিনান নিফাক, তার নাম আর মুনাফিকের লিস্টিতে থাকবে।
দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে তার নাম আর বারিয়াতুম মিনান নার, জাহান্নামীদের লিস্টে তার নাম আর থাকবে না, মুনাফিকের লিস্টেও থাকবে না, জাহান্নামীদের লিস্টেও থাকবে না।
দ্বিতীয় নম্বর তার নাম আর বারিয়াতুম মিনান নার, জাহান্নামীদের লিস্টে তার নাম আর থাকবে না, মুনাফিকের লিস্টেও থাকবে না, জাহান্নামীদের লিস্টেও থাকবে না।
এটা হচ্ছে আসল পুরস্কার।
এটা হচ্ছে আসল পুরস্কার।
আমরা এটার জন্য ইনশাআল্লাহ সকলে চেষ্টা করি, কি বলেন?
আমরা এটার জন্য সকলে চেষ্টা করি, কি বলেন?
আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমল করার।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।